বীরভূমে লাভপুর ব্লকে জামনা অঞ্চলে গোপীনাথপুর গ্রামে পঁয়ত্রিশতম হরিবাসর অনুষ্ঠান পালিত হলো। লাভপুর ব্লকে জামনা অঞ্চলের এই গ্রামটি ছোট্ট একটি গ্রাম, যার নাম হলো গোপীনাথপুর। এই গ্রামে নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ থেকে শুরু হয় হরিবাসর অর্থাৎ অষ্টপ্রহর। পাঁচ দিন ধরে চলে এই হরিবাসরের অনুষ্ঠান। হরিনাম কীর্তন, বাউল যাত্রা, এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে আসছে। এছাড়াও পুজো কমিটির উদ্যোক্তা কাজল মণ্ডল বলেন, এই অনুষ্ঠানটি হয়ে আসছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে। সাধারণ মানুষের ভিক্ষাই একমাত্র সম্বল। বৈশাখ মাসে এই তিন তারিখে সকাল থেকে শুরু হয় ঢাকঢোল বাজিয়ে পুজো পাঠ। তেমনই থাকে অসংখ্য হরিনাম সংকীর্তনের দল, যারা সমগ্র গ্রাম পরিক্রমা করে ধুলটের ক্ষেত্রে হরিনামের দলের সংখ্যাটি প্রায় তিরিশের কাছাকাছি বলে জানা গেছে। গ্রামে ঘুরতে দেখা যায় হরিনাম, মৃদঙ্গ ও টাসার দল। তারপর দুপুরে আয়োজন করা হয় মহাৎসব, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সামিল হন হাজার দশেক সাধারণ মানুষ। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
এটা হয়ে আসছে।
আচ্ছা, কি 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 প্রোগ্রাম করা আছে?
এটা অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, কীর্তন গান, বাউল গান, যাত্রা গান, কবি কবি গান, এইসব নিয়ে আমরা প্রোগ্রামটা করি।
আচ্ছা, প্রোগ্রাম কি কি আছে?
যাত্রা গান আছে, বাউল গান আছে, কীর্তন আছে, বড় বড়।
কোন দিন থেকে শুরু হয় পুজোটা?
পয়লা বৈশাখ।
কতদিন চলে?
পাঁচ দিন, কোনো বছর পাঁচ দিন, কোনো বছর ছ দিন ধরে এই প্রোগ্রাম চলে।
এই মানুষের যে এত মানুষের খাওয়া দাওয়া, মানে কিভাবে?
আমরা ভিক্ষায় শুধুমাত্র মানুষের কাছে যে যেমন পারে সাহায্য করে, সেই ভিক্ষা নিয়ে আমরা এটাকে করি।
মানে
মোটামুটি আট থেকে দশ হাজার লোক প্রতি বছরই এটাকে খাওয়ানো হয়।
আপনার নাম?
দর্পনারায়ণ মণ্ডল।